রমজানের সকল রাইত আল্লাহ তাআলা 6 লাখ মানুষরে দুজখ থেকে নাজাত দিবা, প্রত্যেক রাইত, প্রত্যেক রাইত। আর যে সময় আখেরি রাইত আইব রমজানের, 30 হইলে 30 নম্বর রাইত, আর 29 হইলে 29 নম্বর রাইত, আখেরি রাইত যে সময় আইব ওই সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরা রমজানও যে পরিমাণ মানুষের মাফ ফরমাইছিলা ও পরিমাণ নয়া মানুষ সকলরে মাফ করিয়া দিবা এই রাইত। পুরা রমজানে যে টোটাল যে সংখ্যা হইব আখেরি রাইত ও পরিমাণ নয়া মানুষ সকলরে আল্লাহ তাআলা মাফ করবা। তে বুঝা গেল এই রমজানও তো খালি মাফির দরওয়াজা খোলা, আমরা আল্লাহ তাআলার কাছে যাইতাম, আল্লাহ তাআলায় মাফ করতাম। কোনো মানুষের যদি অবস্থা ইলা হয় আল্লাহ তাআলায় মাফ করক্কা, যে রমজান গেছে গিয়ে কিন্তু গুনাহ মাফ করাইতে পারছে না, তে তার লাগে ক্ষতি আছে পুরা। রমজান যদি নুফরে অতিবাহিত হইয়া যায় আর আমরা জেলা আছি ওলার ওই গুনাহ মাফ হয় না, তে তো আমরার উপরে আল্লাহ তাআলা লানত হইব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এখানে তো মিম্বর উঠতে আমরা প্রায় হাদিস জানা আছে, মিম্বর উঠতে প্রথম সিঁড়িতে কইছেন আল্লাহুম্মা আমিন, 2 নম্বর সিঁড়িতে ফরমাইছেন আল্লাহুম্মা আমিন, 3 নম্বর সিঁড়িতে ফরমাইছেন আল্লাহুম্মা আমিন। সাহাবায়ে কেরামের সামনে এই জাতির ওয়াকিয়া রইছে না, এর কারণে এরা জিজ্ঞাসা করছেন ইয়া রাসূলুল্লাহ আপনি এই যে আমিন ফরলা কি? নবী সাল্লামে তিনও আমিনর কারণ কইছেন, এক আমিনর কারণ কইছেন আমার কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইছেন, আইয়া ফরমাইছেন বাউদা মান যুকিরতা ইনদাহু ওয়া লাম ইউসাল্লি আলাইকা, এই মানুষ আল্লাহ তাআলার রহমত থেকে দূরে সরক, তার উপরে লানতক, যার সামনে আপনার নাম লওয়া হইল কিন্তু দুরূদ পড়ছে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন আল্লাহুম্মা আমিন। আর কোন মানুষ ও মানুষের উপরে লানতক, মান আদরাকা আবাওয়াহু ইনদাহুল কিবারা ওয়া লাম ইউদখিলাহুল জান্নাতা, যার মা বাবা বৃদ্ধ অবস্থায় তার কাছে আসলা কিন্তু এই দুইজনে তারে জান্নাতও ফসাইতে পারছেন না, এর মতলব হইল খেদমত করিয়া জান্নাতও যাইতে পারছে না, তার উপরে লানতক। ইনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন আল্লাহুম্মা আমিন। আর আরেক গুরু হইলা মান আদরাকা রমাজানা ওয়া লাম ইউগফার লাহ, রমজান তো পাইলো কিন্তু গুনাহ মাফ করাইতে পারছে না, তার উপরেও আল্লাহ তাআলা লানতক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন আল্লাহুম্মা আমিন। এখন একটা হইলো আমরা সব মানুষের লাগি ডর যে রমজান যদি উপরে দিয়ে যায় গিয়ে আর গুনাহ মাফ করাইতে পারি না, তে তো আমরা তো রহমতর মুস্তাহিক হইতাম আসিল, এখন হই দিমু আল্লাহ তাবারাক ওয়া তাআলা লানতর মুস্তাহিক। আল্লাহ তাআলার লানতর অর্থ হইল আল্লাহ তাআলার রহমত থেকে আমরা দূরে, এর থেকে বড় আমরা লাগি বদনসিবি আর নাই। এখন এই রমজান আর রোজানা আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষরে দুজখ থেকে নাজাত দিবা কি পরিমাণ মানুষরে, প্রত্যেক রাইত আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুজখ থেকে মানুষ সকলরে নাজাত দিবা কি পরিমাণ মানুষ। হাদিসও আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নারি, আল্লাহ তাআলা দুজখ থেকে মানুষরে নাজাত দিবা। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির এক riওয়ায়াত হইল তাইন ফরমাইতরা ইন্না লিল্লাহি তাআলা সিত্তা মিআতি আলফি আতিকিন ফি কুল্লি লাইলাতিন মিন রমাজানা, রমজানের সকল রাইত আল্লাহ তাআলা 6 লাখ মানুষরে দুজখ থেকে নাজাত দিবা, প্রত্যেক রাইত, প্রত্যেক রাইত। আর যে সময় আখেরি রাইত আইব রমজানের, 30 হইলে 30 নম্বর রাত, আর 29 হইলে 29 নম্বর রাত। আখেরি রাত যে সময় আইব ওই সময় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পুরা রমজানও যে পরিমাণ মানুষের মাফ ফরমাইছিলা ও পরিমাণ নয়া মানুষ সকলরে মাফ করিয়া দিবা এই রাত। পুরা রমজানে যে টোটাল যে সংখ্যা হইব আখেরি রাত ও পরিমাণ নয়া মানুষ সকলরে আল্লাহ তাআলা মাফ করবা। তে বুঝা গেল এই রমজানও তো খালি মাফির দরওয়াজা খোলা, আমরা আল্লাহ তাআলার কাছে যাইতাম, আল্লাহ তাআলা মাফ করতা। তে যত বেশি ইবাদত আমরা অগ্রসর হইমু, যত বেশি ইবাদত করবো, তত বেশি আল্লাহ তাআলার দাল লইমু, রহমতের মুস্তাহিক হইমু। এখন এই রমজানের হক আদায় হইতে হইলে দুই জিনিস লাগে, যে দুই জিনিস নবী ইসলামে হাদিসে পাক বয়ান দিলাইছেন, দুই জিনিসই আমরা রমজানের হক পুরাপুরিভাবে আদায় হয়। এক জিনিস হইল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে মানুষে রমজানের রোজা রাখছে ঈমানের সহিত, সকল জিনিসত আমরা ঈমান লাগে। রমজানের ব্যাপারে নবী ইসলামের বহুত বাণী অকল আছে, ফরমান অকল আছে, সবার উপরে ঈমান থাকতো। ওয়াহতিসাবান সওয়াবর আশায়, সওয়াবর আশায় রোজা রাখছেন। বহুত সময় তো ইলা আছে আমরা আর সওয়াবর আশা নাই, অন্য কিছু আশা আছে। রমজানের রোজা রাখতাম নিয়ত তো ঠিক আছেন রোজা রাখতাম, কিন্তু মনো সওয়াবর কোনো আশা নাই, মনে হইল রোজা রাখলে তো আমার শরীর তোড়া পাতলা থাকে, আর এর কারণে রোজা রাখি, সওয়াব ওয়াব নাই কিছু। তেইলাও বহুত সময় রোজা তো আদায় হয়ে যাব কিন্তু সওয়াব পাইতা নাই। সেখান তো লগো লগোই আমরা অটোমেটিক হাসিল হইব, কিন্তু আমার ইরাদা থাকতো সওয়াব। যে মানুষে সওয়াবর আশায় ইমানোর সহিত রোজা রাখবো, গুফির আলাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার সব গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবা। এক হইল রমজানের রোজা ঠিক করে রাখা হইতো। রমজানের রোজা বহুত জিনিসে আমরা নষ্ট হয়, আর বহুত জিনিসে রোজা নষ্ট হয় না সব নষ্ট হয়, দুই জিনিসটাই বেচা লাগে। আমরা রোজা সম্পর্কিত বহুত মাসাইল হল জানার দরকার আছে। বহুত মানুষ শরীয়ত হিসাবে এলা মাজুর নাই, কিন্তু এরা নিজের মাসলা না জানার কারণে রোজা ভাঙ্গিয়া খাইয়া রোজা শেষ করেন। যেমন এক সময় আসলো ই চিকিৎসা বিভাগ অত উন্নত নাই, মানুষের ই ইঞ্জেকশন বা স্যালাইন দিয়া অত খাম হইতো না, ট্যাবলেট বা ক্যাপসুলও খাওয়া লাগতো। এখন বহুত সময় রুগী হল আছে, ডাক্তারেও কইব আপনার স্যালাইন মারিয়া হয়ে যাব, আপনার ইঞ্জেকশন লইয়া হয়ে যাব। আমরা মনে হইব তে স্যালাইন দি বা ইঞ্জেকশন দি তো রোজা যাইব কি যখন, তে আর আমি আর রোজা রাখিয়ান না। ওটা হইল আমরা ভুল আসলে। যদি কোনো রোগী ইলা তখন তান স্যালাইনে বা ইঞ্জেকশনে হয়ে যায়, আর এছাড়া তান রোজা তো রাখতে পারবা, কোনো অসুবিধা নাই। তে তাই নি স্যালাইনের কারণে ইঞ্জেকশনের কারণে মনে করছেন রোজা গেছে কি, কইয়া রোজা রাখছেন না, এখানে একটা ভুল করলিছেন। আমরা এখন কোন সময় যত স্যালাইন আছে যত ইঞ্জেকশন আছে, কোনো ইঞ্জেকশন স্যালাইনের দ্বারা রোজা যাইবার লাইন নাই। দুনিয়া আবো ইলে ইঞ্জেকশন বার হইছে না যে ইঞ্জেকশন দি ডাইরেক্ট ফেটো যাইতো, ইলা ইঞ্জেকশন বার হইছে না ডাইরেক্ট দিমাগও যাইতো। এর কারণে এই জাতির ইঞ্জেকশন দিয়েও রোজা যায় না, স্যালাইন দিয়েও রোজা যায় না, চাহে গ্লুকোজ ইঞ্জেকশন হোক গ্লুকোজ স্যালাইন হোক তেও রোজা যাইতো না। সেখানে অন্য মাসলা। এক মানুষে রোজা রাখি এখন আমার শরীর ভাঙ্গি যাব, রোজা রাখি আমার শরীর ভাঙ্গি যাব, তোরা আমার স্বাস্থ্য নষ্ট হয়ে যাব, তে এক কাম করি রোজানা গ্লুকোজ ইঞ্জেকশন মারাইতে থাকি বা গ্লুকোজ স্যালাইন চড়াইতে থাকি, ও একটা খোয়াইব বাদ খাম বালা নাই, এই বেকার খিতা লাগে কেন করতা, কিন্তু রোজা যাইতো না, এলা করলেও রোজা যাইতো না, কিন্তু খামটা বালা নাই। আর যে মানুষ মজবুর আছে মাজুর হে মারানি লাগে, মারাক কিতা অসুবিধা, এর দ্বারা রোজা যাইতো না। এখন যদি নখান আমরা বোঝা হয় যে স্যালাইন ইঞ্জেকশনে রোজা গেছে গিতে আর আমি বাঙ্গে রোজা খাইলে তো ওখানটা ভুল হইব পুরা। ইলা যে রোগী সকল আছেন স্যালাইন ইঞ্জেকশনে খামাই যায় আর অন্য কিছু খাবার দরকার নাই, তেরা নিয়মে রোজা রাখতা, স্যালাইন মারাক্কা ইঞ্জেকশন মারাক্কা লগে রোজা রাখ।